Khulumkha, lamsogo Asian Times ni Kokborok koktwmao. Norokni logi tongo ang Priti, tabukni kokbothomarok wngkha. Montri okrani bumano nawi hamya kok samani bagwi tangsalo himbotok khlaikha. Kirima singsa khe malkhung patimung patikha. Jaga mafia rokni yakni katina bagwi montri okrani thani chubachu sankha. Tabuk koktwma sukrubwi. Montri bokhrokni bumano nawi hamya kok samani bagwi tangsalo kok satai himbotok khlaikha Tulsiboti rwngnokni bwskangni simi himbotok misil ongkhorkha BJP Sadar Hangkor. Oro phaimanjak phaikha Rajya Sabha ni sangsad Rajib Bhattacharya, Montri Tinku Rai, Montri Sushanta Chowdhury, Montri Bikash Debbarma, Montri Santana Chakma tei kubun MLA ni logi BJP ni karjokortarok.
জানেন যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে নিয়ে কংগ্রেসের শাহজাদা রাহুল গান্ধী এবং বিহারের আরজেডি নেতা তেজস্বী যাদব যে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে যে অশ্রাব্য গালিগালাজ করেছে, তা আমরা ধিক্কার জানাই। তার বিরুদ্ধেই আমরা আজকে আমাদের এই র‍্যালি আমরা সংগঠিত করছি এবং আশা রাখছি এই অসভ্য যারা দেশকে পরিচালনার স্বপ্ন দেখেন অথচ মাতৃজাতির প্রতি অশ্রদ্ধা অসম্মান করেন, তাদের ভারতবর্ষে দায়িত্বে থাকার কোনো রকম প্রয়োজনীয়তা নেই। দেশবাসী জানে, তাই তাদেরকে, এই কংগ্রেসকে, কংগ্রেস মুক্ত ভারত এটা মানুষ তৈরি করার জন্য তৈরি হয়ে গেছে। আর বিজেপির নেতৃত্বে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত সংকল্প যাত্রায় আমাদের ভারতবর্ষ এগিয়ে যাবে।
Tewaisa malkhung patimung patikha. Patimungo saimankha Bajaj electronic auto tei bike bai mwkhang bai mwkhang wngwi thutaikha. O bike o tongnai Doyal Nobi umor 25 buphani mung Noyon Mia tei khoroksa Ishu Nobi umor 23 bupha Habul Mia kirima singsa khe sak dukhu mankha. Khoroknwi ni nokno Bilonia Amjad Nogoro. Ulni jorao nuknairok Monu Bazar Fire Service Office o koktwma rwkhe sak dukhu mannaino Kalachhara Primary Health Center o twlang thangwi doctor rok sak naikha. Borokni tongmung belai khe hamya nugwi Shanti Bazar sak ham nogo refer khlaijakha.
Fire service control রুমে একটা আছে না, কল আছে যে কালীবাজার যে মেইন রোড, যে ন্যাশনাল রোড, যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এরপরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি, এও আমরা ইনফরমেশন, আমরা একজন স্টাফ আছিল, সে আসলে আমরা ইনফরমেশন দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুইজন ইনজুর্ড পার্টি পাইছি। এরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম হচ্ছে নয়ন মিয়া, বিলোনিয়া বাড়ি, আরেকটা হচ্ছে ইস্যু modi আরেকজন। আর আরেকজন আছে, নর্মালি হে ইনজুর্ড হয়েছে, প্লাস তিনজন, দুইজন সিরিয়াস ইনজুর্ড, একজন হচ্ছে নর্মাল, আরেকজনের নাম হচ্ছে সয়দ ত্রিপুরা, এর বাড়ি মনুবাজার।
ধন্যবাদ।
Jaga mafia rokni yakni sompotini katina bagwi Montri Okra Doctor Manik Sahani thani Bamutiani kaisa nukhung chubachuni bagwi koimung khlaikha. Patimung Airport thanani under o Bamutia Gandhigram Tohusilni under o Salkaram Nagar amchaio. Patimungni koktwmao nok malik Monoranjan Gup sakha, bo je jaga tongo, abo bini buphani jaga, aswk sal romwi bihik tei bwsaino nawi tongwi tongphuru kunu jwngjal kwrwi tongmani, haiphano jephru borokni nokni bwskangtwi jatiyo lama snamkha, aphruni simi borokni jaga dokhol khlainani chengkha. Koktwma thumnairok bai mwkhang bai mwkhang wngwi hasteni Montri Okra Doctor Manik Sahani thani koimung khlai sakha jaga mafia rokni simi katirina bagwi.
আচ্ছা দাদা, ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমরা তো এখানে জন্মস্থান, এখানে থাকি, কিন্তু আমরা বাড়ি, আমরা জায়গা এটা বাবার সম্পত্তি। এটা ওএনজিসি আর বাইপাস রাস্তা হওয়ার পর থেকে মাফিয়ারা আমার খুব হয়রানি করতেছে। আমি ডিএম এর কাছে গেলাম, এসডিএম এর কাছে গেলাম, কোনো একটা ইয়ে পাইলাম না, সাড়া পাইছি না। তখন আমি মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আবেদন রাখুম, আমার এটা সুষ্ঠু তদন্ত হোক। আর ওএনজিসির অফিসাররা আমার খুব হয়রানি করতেছে, খুব যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা দিতেছে। কন্ট্রাক্টর তাইনেও আমার ঠেট দিতেছে, বালা মনে করলে এখান থেকে মানে সময় যেতাম গা, আর নাইলে অসুবিধা দিব।
মানে কারা আপনার এই ওএনজিসি আওয়ার বা রাস্তা আওয়ার পর, হ্যাঁ, কারা আপনার বাড়িতে এসে হুমকি ধমকি বা আপনারা হুমকি ধমকি দিতেছে?
সূর্যকান্ত মজুমদার, এরপরে প্রদীপ সরকার, এরপরে এই হরি সিং।
কি কারণে হুমকি দিতেছে আপনারে?
এখান থেকে উঠে যেতাম গা।
আপনার জায়গা ছেড়ে আপনি উঠা যাওয়ার লাগে তারা হুমকি দিব কেন? নিশ্চয়ই কিছু একটা স্বার্থ আছে। কি বিষয়টা আপনি কি
এরা ওই 2 নম্বর বিভাগ একটা দলিল সার্ভে বাই করছে, বাই করে আসে আমার কাগজ, ভুয়া কাগজ বানাইছে, বানায় আমার কইতেছে এখান থেকে উঠে যেতাম গা। এরপরে তো ওইখান থেকে উঠতে গিয়া তোর আমরা 20-50 লাখ টাকা দিলাই, উঠতে গিয়া নাইলে বললাম গুল্লে মেরেলাম।
জায়গা আপনার?
জায়গা আমরা।
আপনার জায়গার ভুয়ো কাগজ বাই করছে তারা?
তারা। আমার দ্বারে সঠিক কাগজ আছে, তো সঠিক কাগজ তারা ভুয়া কাগজ বানাইছে যে, সঠিক কাগজ তো আমি কোন কোনে গিয়া সাড়া পাই না।
আপনি এই বিষয়টা নিয়ে সেটা কই কই গেছেন?
আমি এসডিএম এর থেকে দৌড়া গেছি, ডিএম অফিস টফিস সব।
Tangsalo ONGC Tripura Assets under o CSR prokolponi saktharmung bai kaisa drug awareness tei mega sakham bathaktai khlaijakha Bamutia Bidhan Sabha ni salthang Potiksara rwngnogo. O tangbwtango phaimanjak phaikha kwcham MLA Krishnandan Das, ONGC Tripura Assets Chief tei logi kubun lukurok.
শিবির এবং সাধারণ পরিবারের মধ্যে মশারি বিতরণের যে অনুষ্ঠান, অনুষ্ঠানে উপস্থিত ONGC CSR chief আদরণীয় নোবেল অনিল কুজুরজি, আমাদের সৌভাগ্য উনি এখানে ওনার সপত্নীক উপস্থিত হয়েছেন। আছেন ONGC CSR এর আদরণীয় প্রেসিডেন্ট বীরচন্দ্র দেববর্মা মহোদয় এবং ওনার সংগঠনের বিভিন্ন সদস্য সদস্যা, এই পঞ্চায়েতের আদরণীয় উপপ্রধান, বামুটিয়া মণ্ডলের এসটি মোর্চার সম্মানিত সভাপতি নন্দ দেববর্মা, প্রাক্তন বামুটিয়া আরডি ব্লকের চেয়ারপারসন, বর্তমান জেলা পরিষদের সম্মানিত সদস্য শিলা দাস সেন মহোদয় সহ আমার মায়েরা, দিদিরা, সবাইকে শ্রেণীভেদে আমার সশ্রদ্ধ শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জেনে খুশি হবেন, আমাদের ত্রিপুরা ওএনজিসির যে বিএমএস শাখার আদরণীয় সহসভাপতি, আমাদের এই এলাকার আপনাদের প্রতিবেশী যে পঞ্চায়েত, তালতলা পঞ্চায়েতের অধীনস্থ নীলরতন সরকার, তো উনি যখন প্রস্তাব রাখেন, এখানে যে অনুষ্ঠানটা হয়েছে, আপনাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী
Water Resource Department tei contractor ni paisukya samung yakarwi tonimani bagwi kwbangma sal romwi jwngjalo kwlaijak salthang Gobindopur amchaini lukurok. Kwbai batni bagwi lukurok thanglaisu khlaithani belai no tekto o kwlaijak. Tini salthang Gobindopur Pur Porishod ni 10 nong ward BJP dol ni thani bat swnamnani samungo yak rwjakha. Phaimanjak phaikha Kailashahar Mondol achukphang Pritom Ghosh, BJP hasteni committee ni member tei Pur Porishod ni Vice Chairperson Nitish Dey ni logi Mondol tei Jubo Morcha ni kwbangma samung tangnairok.
ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির উদ্যোগে আমাদের 47 নম্বর বুথ কমিটির বুথ সভাপতি, এই আমাদের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের এখানে মণ্ডলের নেতৃত্ব, আমাদের শহরের বিভিন্ন এলাকার বিভিন্ন মোর্চা, যুব মোর্চা, মহিলা মোর্চার নেতৃত্ব এবং আমাদের এই এলাকার শ্রদ্ধেয় শিক্ষক কল্যাণ স্যার সহ আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে বাঁধটা সংস্কার করবার নামে মাটি ফেলা হয়েছে এবং অবৈজ্ঞানিকভাবে মাটি ফেলার কারণে আজ মানুষ বিভিন্নভাবে আমাদের পার্টির কাছে আসছেন যে বাড়ি থেকে বেরোতে পারছেন না, বৃষ্টি দিলে কাদা হয়ে যায়। তো আমরা বারবার দপ্তরের সাথে যোগাযোগ করি এবং দপ্তর সেই জায়গার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা আমাদেরকে দেখাচ্ছে। বাধ্য হয়ে ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির আহ্বানে এই বুথ এলাকার সমস্ত অংশের মানুষ, আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, আমার শিক্ষক কল্যাণ স্যার সহ আমরা সবাই এই বাঁধটাকে মেরামত করে, টুকটাক মেরামত করে মানুষের চলাচল, পূজার আগে যাতে মানুষ চলাফেরা করতে পারে সেই বন্দোবস্ত আমরা করছি। এবং এই ক্ষেত্রে দপ্তর যদি উদাসীন থাকে তাহলে পুরো বাঁধ এলাকা আমরা নিজেরা আমরা শ্রমদান করে আমরা সেই কাজটাকে সম্পন্ন করবার চেষ্টা করব।
Chorilam Chechuri Mai rwngnokni bwskango jatiyo lamani gana palaijakha Sipahijola hangkorni bisingo All Driver Welfare Association ni saktharmung bai Driver Divas. Bharat mani songothon no khum rwkha tei songothon ni potaka tisakha. Driver Divas no songchai rwkha samung tangnai monitoring cell ni haste sompadok Imam Hussain. Potaka tisamani ulo rwchapjakha jatiyo rwchapmung.
Driver সিপাহীজলার ড্রাইভার ভাইয়েরা, বন্ধুরা, আমরা একত্র হয়েছি ন্যাশনাল ড্রাইভার দিবস পালন করার উপলক্ষে। আমরা ভারতবর্ষের সরকারের কাছে, সংবিধানের কাছে আমরা দাবি রেখেছি 1ই September national driver দিবস ক্যালেন্ডারে যাতে লাগু করা দেওয়া হয়। সরকারের কাছে আমাদের আবেদন, আরও অন্যান্য দাবি আছে আমাদের ভারতবর্ষের সরকারের কাছে, 29 দফা দাবি আছে। কিছু কিছু দাবি আমরা দেখুন, আমরা রাস্তাতে গাড়ি চালাই, আমরা ড্রাইভাররা আন্তরিক সিপাই, ন্যাশনাল ড্রাইভার, আমরা যে ভারতবর্ষকে চালাচ্ছি, আমরা ড্রাইভাররা দেশ চালাতে গিয়ে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি। তার জন্য সরকারের কাছে দাবি করব যাতে আমাদের ন্যায় বিচার আলোচনা করে বিবেচনার ভেতরে আমাদের বিচার আমরা দাবি রাখছি। আর যেমন আমরা ড্রাইভাররা রোড অ্যাক্সিডেন্টে কোনো কোনো সময় স্পট ডেড হয়ে যায়, তার জন্য সরকারের কাছে আমরা 20 লক্ষ টাকা দাবি রেখেছি। যদি আহত হয়ে বিকলাঙ্গ হয়ে ঘরে বসে থাকতে হয়, তার জন্য আমরা 10 লক্ষ টাকা দাবি করেছি। আর বয়স্ক ড্রাইভারদের যারা
Tangsalo maximum temperature 30 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongmani. Kwrak salo watwi phaimano. Kwrak salo maximum temperature 34 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongnai. Omo haino nobar twibar naikhungni yangtwi saimankha. Koktwma paina swkang teiwaisa nai nailaiyano tinini kokbothomarok. Montri okrani bumano nawi hamya kok samani bagwi tangsalo himbotok khlaikha. Kirima singsa khe malkhung patimung patikha.
Jaga mafia rokni yakni katina bagwi montri okrani thani chubachu sankha. Tinini koktwma aswk jorano nai tongdi Asian Times khulumkha.